হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর যেহেতু আমার ভিডিও অবশ্যই অনলাইন ইনকামের ভিডিওই হবে, তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। তো আমার প্রোমো কোডটা স্ক্রিনে দেওয়া থাকবে উপরে, সেখান থেকে দেখে প্রোমো কোডটা ইউজ করো। তো এখন আসলাম ড্রাগনের গেমটা খেলতে, ড্রাগন খেলবো। তো এখানে বাজিটা একটু বাড়াই নিলাম। এখন হচ্ছে চাবি সিলেক্ট করতে হবে, আর এটাতে হচ্ছে ড্রাগনের তালা খুলতে হবে। তো প্রথমটাই মিস, এরপরে আমি আরেকটা চাবি নিলাম, এইবারও মিস। ঠিক আছে, ব্যাপার না, দেখি চাবি তো দেখি খুলতেছেই না। ড্রাগনের তালা কি খুলবে না? এই তো খুলে গেছে, খুলে গেছে গাইস, খুলে গেছে। দুই গুণ পেয়ে গেছি, দুই গুণ টাকা পেয়ে গেলাম। এখন এইটা নেই, খুললো না আবার। এই যে আবার খুলে গেছে, এইবারও দুই গুণ। তো আবার চলো আরেকটা তালা খুলি, এইবারও খুলে গেছে গাইস। এইবার দিবে তিন গুণ, দুই গুণে দিছে। তো আবারও দিল দুই গুণ। চলো আরেকটা তালা খুলি, খুললো না। তো এইখানে গেমের রুলসগুলো দেখে নিও। তো এইখানে হচ্ছে 1 থেকে 9 গুণ পর্যন্ত হচ্ছে টাকা পাওয়া যায়। 9 গুণের মধ্যে এখনো আমি দেখিনি 9 গুণ, আমি এখনো সর্বোচ্চ 2 গুণ দেখলাম আজকে।
যদিও আমি তালা খুলতে ব্যর্থ হচ্ছি বারবার, তালা খুলতেই পারছি না, মানে খুবই ব্যর্থ। এই যে আবার খুলছে, এবারও দিবে আশা করি 2 গুণ। ওহ, এবার 3 গুণ দিছে গাইস, এবার কিন্তু 3 গুণ দিয়ে দিচ্ছে। চলো আরেকবার, এইবারও খুলে গেছে, এইবার দিবে কত, 2 গুণ। তো একবার 3 একবার 2, বেশ ভালোই একটা কম্বো। এখন কোন চাবিটা নিব, এটা নিই, খুললো না, আবার এটাই নিব, খুলে গেছে, এবারও 2 গুণ। এটার মধ্যে যতটুকু দেখলাম প্রথম দিক থেকে 2 গুণটা অনেক অনেক দিচ্ছে। এই যে আরেকবার খুলছে, এইবার গাইস 3 গুণ পেয়ে গেছি। এইভাবে আসলে আস্তে আস্তে বাড়বে। আর তোমরা যারা আমার প্রোমো ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। তো আমার প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু তোমরা এক্সট্রা টাকা পেয়ে যাবে। তো গাইস আজকে এই পর্যন্তই। সবাই বেশি বেশি গেম খেলো আর সবাই ট্রাই করো ড্রাগন তালাটা খোলার জন্য। যত তারা মানে ওকে ভালোবেসে ওর তালা খুলে দিবা, ততই সে মুখ থেকে আগুন বের করে তোমার জন্য টাকার গুণটা বাড়ায় দিবে। তো এই তো গাইস, আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।